আজকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে সোলার প্যানেল ইফিসিয়েনসি কেন 18% থেকে 24% বা 22% বলা হয়। অন্যান্য ইকুইপমেন্টের তো ইফিসিয়েনসি 80%, 90%, 100%। আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে আসছি আজকে। আশা করি আপনারা কি করবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই আপনারা আসলে অ্যান্সার পেয়ে যাবেন যে কেন সোলার প্যানেল ইফিসিয়েনসি 18 থেকে 24% বলা হয় বা এর মাঝখানে থাকে, এবং কি আদৌ কি সোলার কোম্পানি আমাদেরকে ঠকাচ্ছে কিনা, সেটা দেখতে হলে আপনাকে কি একটু বোর্ডে যেতে হবে। আশা করি আপনারা বোর্ডের ক্যালকুলেশন একটু মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের সব ধারণা ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এখন তাহলে আমরা একটু বোর্ডে যাই। দেখেন, ভিডিওটা শর্ট করার জন্য কি করেছি, আমি একটু সবগুলো লিখে রেখেছি যাতে ভিডিওটা শর্ট করা যায় এবং আপনাদেরকে সহজভাবে বোঝানো যায়। দেখেন, সোলার প্যানেল ইফিসিয়েনসি কেন 18 থেকে 24% বলা হয়। প্রথমে আমাদের যেটা কি করতে হবে, প্রত্যেকটা কোম্পানির সোলার প্যানেলের পিছনে একটা তাদের প্যানেলের স্পেসিফিকেশন পিছনের সাইডে একটা স্টিকার বা পেপারের মধ্যে লাগিয়ে দেয়, সেটা থেকে আমরা একটু ধারণা নিচ্ছি। একটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি যে একটা কোম্পানির সোলার প্যানেল কত, 580 ওয়াট, ঠিক আছে। আর সেটা কি কি আছে সেটা আমরা দেখব, একটু আমরা পর্যায়ক্রমে দেখি। প্রথমে যেটা করতে হবে, প্রথমে কি করব, প্রথমে আমরা প্যানেলের ওয়াট বের করব, যেটা কোম্পানি বলেছে। কোম্পানি বলছে কত, 580 ওয়াট। তাহলে 580 ওয়াট যে বলছে, তার যে সে বিএমপি আইএমপি এগুলো সে বলেছে, বিএমপি মানে পিক টাইমে ম্যাক্সিমাম ভোল্টেজ আর আইএমপি মানে পিক টাইমে ম্যাক্সিমাম কারেন্ট। দেখেন এটা এখানে দেখেন স্পষ্ট দেখেন, এখানে কি আছে, বি ম্যাক্স বলে দিছে কোম্পানি 45.07, আর I মানে আইএমপি 12.91। আই এবং ভি কেন লিখছি, সূত্রের জন্য। আমরা জানি কি, watt equal to voltage into ampere. দেখেন তাহলে বি মানে ভোল্টেজ, ম্যাক্সিমাম ভোল্টেজ পাবেন কত, 45.07, ম্যাক্সিমাম কারেন্ট পাবেন কত, 12.91। তাহলে কি যদি আমরা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারকে যদি গুণ করি তাহলে আমরা ওয়াট পেয়ে যাব। দেখেন কোম্পানি বলছে 580 ওয়াট, ক্যালকুলেশন অনুযায়ী আসছে 581.403 ওয়াট, অলমোস্ট কাছাকাছি, ক্যালকুলেশনের ক্ষেত্রে একটু কম বা বেশি হতে পারে। তাহলে কি বলবো, দেখেন এখানে আমি একটু লিখে দিছি, এই ভোল্টেজ এবং কারেন্ট কিন্তু পিক টাইম, অর্থাৎ যখন সূর্য থেকে সর্বোচ্চ আলো কি করে প্যানেলের উপরে পড়ে, সেটার উপরে ভিত্তি করে কিন্তু এটা বলা হয়েছে। দেখেন 2 নাম্বার আমাদের যেটা কি করতে হবে, এখন জানতে হবে সূর্যের আলো প্রতি সেকেন্ডে প্রতি বর্গ মিটারে প্যানেল উপরে যে পড়তেছে সেটা কত, সেটা একটা স্ট্যান্ডার্ড, সবার জন্যই সব প্যানেলের ক্ষেত্রে একই, সেটা কত, 1000 ওয়াট পার বর্গমিটার, অর্থাৎ প্রতি বর্গমিটারে কি হচ্ছে, প্রতি বর্গমিটারে 1000 ওয়াট সূর্যের আলো প্রতি সেকেন্ডে পড়তেছে, ঠিক আছে? এটা আমরা জেনে নিলাম, এটা স্ট্যান্ডার্ড, এটা আপনার ধরে নিতে হবে, এখানে কোনো কম বা বেশি করা যাবে না। তারপরে আমরা তৃতীয় অপশন আছি, সোলার প্যানেলের এরিয়া বের করতে হবে। তাহলে কি সোলার প্যানেলে কোনো যদি আমরা এরিয়া বের করতে চাই, তার কি লাগে? তার দৈর্ঘ্য এবং প্রস্থ লাগে। তাহলে আমরা কি করতেছি, এই প্যানেলের, এই যে প্যানেলটা আমি বলেছি, এই প্যানেলের কি করা আছে, দৈর্ঘ্য দেওয়া আছে 2.294 মিটার আর প্রস্থ দেওয়া আছে 1.14 মিটার। অর্থাৎ যদি দৈর্ঘ্য এবং আমরা প্রস্থরে গুণ করি তাহলে কি হচ্ছে 2.55 মিটার স্কোয়ার, মানে বর্গ মিটার। এখানে যদি আমরা বলি বর্গ মিটার, দেখেন বর্গ মিটার, তাহলে কি হলো, আমরা 1, 2 এবং 3 আমরা জানলাম। এইবার 4 নাম্বার কি করতে হবে, সোলার থেকে কত ইনপুট হচ্ছে, অর্থাৎ সোলারে কি হচ্ছে, সোলারে তো একটা ইনপুট হচ্ছে এবং কি হচ্ছে আবার একটা আউটপুট হচ্ছে। তাহলে আমরা যদি ইফিসিয়েন্সি বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, ইনপুট এবং আউটপুট দুইটাই জানতে হবে। প্রথমে কি করতে হবে করলাম আমরা, দেখেন সোলার প্যানেল বলে দিচ্ছে কি তার প্যানেল থেকে 580 ওয়াট বের হবে, তার মানে কি ওটা আউটপুট। এখন সোলার প্যানেলে কত ইনপুট হচ্ছে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। কি করতে হলে, ইফিসিয়েন্সি বের করতে হলে দেখেন সোলার থেকে কত ইনপুট হচ্ছে সেটা কিভাবে বের করব, প্যানেলের যে এরিয়া, অর্থাৎ এই যে দেখেন প্যানেলের যে এরিয়া আমরা বের করলাম তার সাথে কি করতে হবে, প্রতি বর্গ মিটারে প্রতি সেকেন্ডে সূর্যের যে পরিমাণ শক্তি প্যানেলের উপর পড়ে তাকে দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখেন এই যে কত পড়ে সেটা আমরা বলছি কিন্তু স্ট্যান্ডার্ড যে 1000 ওয়াট। তাহলে কি করতে হবে, যদি আমরা সোলারের ইনপুট বের করতে যাই তাহলে কি হবে, সোলার প্যানেলের দৈর্ঘ্য প্লাস হলো এই যে 1000 ওয়াট স্ট্যান্ডার্ড সেটাকে দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তার মানে এই গুণফলটা বের হলো কি সোলারে কত ইনপুট হচ্ছে। তাহলে সোলারের ইনপুটটা বের করলাম আমরা। আমি কিন্তু বলেছি যে প্যানেলের যদি ইফিসিয়েন্সি, শুধু প্যানেলের না, যে কোনো জিনিসের ইফিসিয়েন্সি যদি বের করতে যান তাহলে কি করতে হবে, তার আউটপুটকে ইনপুট দিয়ে ভাগ করতে হবে এবং যদি পার্সেন্টেজ করতে যান তাহলে 100 দিয়ে গুণ দিতে হবে। দেখেন প্যানেল ইফিসিয়েন্সি কত, প্রথমে কি হলাম আউটপুট ওয়াট, এই যে আমরা 580 কোম্পানি কিন্তু বলে দিছে 580 ওয়াটের প্যানেল, তাহলে কি করলাম 580 নিলাম। আর এই যে আমরা কিন্তু কি করলাম ইনপুট বের করলাম, ইনপুটটা কত 2555, অর্থাৎ 2555 ওয়াট বের করলাম। তাহলে আর ওই যেহেতু আমরা পার্সেন্টেজ বের করব কিন্তু এই জন্য 100 দিয়ে কি করতে হবে, এটাকে গুণ করতে হবে। দেখেন তাহলে 580 রে যদি আমরা কি করি 2555 অর্থাৎ 2555 দিয়ে যদি ভাগ দেই কি 580কে এবং গুণ করি যদি 100 পার্সেন্টেজ বের করার জন্য, তাহলে কি হচ্ছে 580 রে যখন আমি 2555 দিয়ে ভাগ দিলাম তখন সেটা আসলো 0.227 সামথিং, আমি দশমিকের পরে তিনটি সংখ্যা নিলাম, আর গুণ করলাম কত? 100 দিয়ে, মানে পার্সেন্টেজ বের করার জন্য। তাহলে কি হচ্ছে দেখেন, এই যে 22.7 ইফিসিয়েন্সি। তাহলে ইফিসিয়েন্সিটা আমরা বের করে ফেললাম, ঠিক আছে। এইবার আপনাদের যে ধারণা যে তাহলে কি সোলার প্যানেল কোম্পানি আমাদের ঠকাচ্ছে? না বন্ধুগণ, ঠকাচ্ছে না। তার প্রমাণ কি? যে এই যে দেখেন 2550 ওয়াটের 22.7%, সেটা কত দেখেন 579.98, অর্থাৎ 580 ওয়াট। অর্থাৎ প্যানেল কোম্পানি ওইভাবেই ডিক্লেয়ার করছে যে দেখেন যত পরিমাণ ইনপুট হচ্ছে তার আউটপুট হবে কত? 22.7%। অর্থাৎ ইনপুট হইল আমার কত? 2555 ওয়াট, আউটপুট বের হচ্ছে কত? 580 ওয়াট। কোম্পানি তাহলে কি করছে? 580 ওয়াটই কিন্তু ডিক্লেয়ার করেছে। দেখেন এ থেকে কিন্তু স্পষ্ট প্রমাণ হইল যে সোলার কোম্পানি আমাদের ঠকাচ্ছে না। আসলেও কি করতেছে, যেটা আসলেও তার আউটপুট হচ্ছে বা আউটপুট হবে সেটাকেই তারা ডিক্লেয়ার করছে। কিন্তু ওই যে আবার কোশ্চেন থাকতে পারে যে 22.7% কেন? 22.7% হলো সূর্যের আলো প্যানেলের উপরে পড়ার পরে তার থেকে যে পার্সেন্টেজে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটাকেই তারা ইফিসিয়েন্সি হিসাবে ইন্ডিকেট করছে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকে আমার এই আলোচনা থেকে আপনাদের অনেকগুলো ভুল ধারণা কি হয়েছে, দূর হয়ে গেছে। তার মানে আমরা এখন স্পষ্টভাবে বা আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারলেন যে আসলে সোলার প্যানেলের ইফিসিয়েন্সি কেন 18%, 20% বা 22% বলা হয়, এবং কোম্পানি যে বলতেছে সেটা কি তারা আদৌ কি আমাদের ঠকাচ্ছে? না বন্ধুগণ, আসলে কোম্পানি ঠকাচ্ছে না। আমরা তার প্রমাণ এখানে করে দিলাম। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ধারণা পাল্টে যাবে। ধন্যবাদ।